শিক্ষক দিবসে বিকাশ ভবনের সাংবাদিক সম্মেলনে ব্রাত্য বসু, সেই সাথে আরজিকরের ঘটনায় দুঃখ প্রকাশও করলেন তিনি। আরজিকরের দুর্ঘটনার জন্য এবার বিকাশ ভবনেই শিক্ষক দিবস পালিত হচ্ছে। প্রতি বছর এই দিনে কৃতি ছাত্রছাত্রীদের যে পুরস্কার বিতরণ করা হতো সেটি আজ না করে কিছুদিন পরে করার ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী। হোয়াটসঅ্যাপ হল উদ্বোধন করা, যার সাহায্যে রাজ্যের সকল বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয় শিক্ষক শিক্ষিকারা ও শিক্ষাকর্মীরা তাদের অভিযোগের মাধ্যমে অভিযোগ করতে পারবে অভিযোগ নিষ্পত্তি সেলের সাথে। নাম্বারটি হলো nine zero eight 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 five five four four. ঠিক এই নাম্বারেই মাধ্যমে যোগাযোগ করা যাবে। এটি দল গঠন করা হচ্ছে যারা বিষয়টি দেখবে। ন বছর ছ মাসের বেশি নিরবচ্ছিন্নভাবে কাজ করলে পেনশন দেওয়া হতো শিক্ষকদের, কিন্তু এতদিন বিদ্যালয়গুলি সেটা করতো না, ফলে ন্যায়ালয়ে ঘুরতে হতো তাদের। এবার থেকে যারা দশ বছর নিরবিচ্ছিন্নভাবে কাজ করছে তাদের পেনশনের জন্য উচ্চ ন্যায়ালয়ের যেতে হবে না, দপ্তর যোগ্য ব্যক্তিকে নির্ধারণ করে অবসর ভাতা দেবে। মধ্যশিক্ষা পর্ষদ ডিজি লোকারে শিক্ষার্থীদের উত্তরপত্রগুলি মজুত রাখা হবে। আরজিকর কাণ্ডে স্কুলগুলিকে আন্দোলনে বাধা দেয়নি, বলেছে আন্দোলন করুন কিন্তু স্কুল হাউসে করবেন না। গতবারের থেকে কলেজের শিক্ষার্থী বেশি ভর্তি হয়েছে, আর যেটুকু খালি আছে তার মূল কারণ টেকনিক্যাল কোর্সগুলি ভর্তি। র্যাগিংয়ের ওপর নজরদারির জন্য বিশ্ববিদ্যালয়গুলি সিসিটিভি লাগানোর আবেদন। আন্দোলনে তাদের স্বর তাদের সাথে আছে, কিন্তু কেউ কেউ স্বরটা সরকারের দিকে তুলছে। এখানে সবাই বলতে চায়, কেউ বলবে কেউ বলবে না, অবশ্য বললেই শোনা হবে। যারা রাজ্য সরকার পুরস্কার ফেরত দিচ্ছে সারা করছি, কেন্দ্র সরকার যদি এমন কিছু করে তবে কেন্দ্রের পুরস্কারও ফেরত দেবেন। দেখুন বিস্তারিত। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।
বিদ্যালয় শিক্ষায় বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার সঠিক দিশা এবং নেতৃত্ব দেওয়ার জন্য। আপনারা জানেন, গোটা ভারতবর্ষে আজকের দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হলেও আন্তর্জাতিক শিক্ষক দিবস হিসেবে পালিত হয় আজ থেকে ঠিক এক মাস পরে, যে দিনটি সেটা হচ্ছে পাঁচই অক্টোবর। উনিশশো ছেষট্টি সালের এই দিনটিতে আইএলও এবং ইউনেস্কো শিক্ষকদের অধিকার, দায়িত্বগত অবস্থান, তাদের প্রাথমিক প্রস্তুতির মান ও পরবর্তী প্রশিক্ষণ, তাদের নিয়োগ তথা কর্মক্ষেত্রের মান সংক্রান্ত সুপারিশ গৃহীত হয়। কিন্তু আমাদের দেশে উনিশশো বাষট্টি সাল থেকে আমরা শিক্ষক দিবস এই দিনটি, বিশেষ দিনটি আমরা পালন করি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি তথা প্রখ্যাত দার্শনিক, চিন্তক এবং শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যেটা জন্মদিন, জন্মজয়ন্তী, সেই পাঁচই সেপ্টেম্বর দিনটিকে, তারিখটিকে।
সর্বপল্লী রাধাকৃষ্ণন বিশ্বাস করতেন যে দেশের সর্বশ্রেষ্ঠ ধীমান ব্যক্তিদেরই শিক্ষক হওয়া উচিত, কারণ জাতির গঠনে, ভালো নাগরিক তৈরিতে শিক্ষকদেরই অবদান সর্বোচ্চ। তাই জাতি এবং পড়ুয়াদের ভবিষ্যৎ গড়ায় শিক্ষকদের অবদানের প্রতি কৃতজ্ঞতার প্রকাশে এই দিনটিকে সেই বাষট্টি সাল থেকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে আসছি। আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগেই আরজি করে একটি অনভিপ্রেত ঘটনার সাক্ষী হয়েছি আমরা, যাতে আমাদেরই বাড়ির একটি মেয়েকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এবং খুবই খারাপভাবে তাকে আমরা হারিয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনাতে গভীর বেদনা প্রকাশ করেছেন এবং সমব্যথী হিসেবে তার পরিবারের পাশে দাঁড়িয়ে এই অপরাধীদের বিচার চেয়েছেন। ফলে এই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে আমরা যে এই অনুষ্ঠান প্রতি বছর আমরা খুব বড় করে করি, সাড়ম্বরে করি, আমরা সেটা এই কেন্দ্রীয়ভাবে উৎসব আকারে এই দিনটি পালন না করে আমরা ঠিক করেছি আমরা অনাড়ম্বরভাবে এই দিনটি আজকে বিকাশ ভবনে আমরা এটা উদযাপন করব। বিভিন্ন বোর্ডের দশম এবং দ্বাদশ শ্রেণীর শীর্ষ স্থানাধিকারীদের সম্বর্ধনা এবং বিশিষ্ট শিক্ষকদের প্রদেয় শিক্ষারত্ন সম্মান, সেরা বিদ্যালয় সম্মান এবং তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ আজকেই প্রদান না করে পরবর্তী কিছুদিন পরে সময়ে দেওয়া হবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। ফলে এই যে দেওয়া হবে না বলে যে একটি বিভ্রান্তি কিছুদিন আগে গণমানুষে কিছু অংশের মধ্যে ছড়িয়েছে, আমি দ্ব্যর্থহীন ভাষায় দৃঢ়ভাবে বলতে পারি যে সেটি একেবারেই গুজব। এই গুজবে আপনারা একেবারেই কান দেবেন না। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার এগারো সালে বাংলার শিক্ষাক্ষেত্রে এক আমূল পরিবর্তন হয়েছে। গোটা রাজ্যে অসংখ্য নতুন বিদ্যালয়, মহাবিদ্যালয় স্থাপিত হয়েছে। আজ বাংলার সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বিয়াল্লিশ, আরও কিছু সামনের দিনে তৈরি হওয়ার পথে। ছাত্রছাত্রীদের পড়াশোনার সাহায্যকল্পে চালু হয়েছে Swami Vivekananda means means cum merit scholarship. উচ্চশিক্ষার সাহায্যের জন্য চালু করা হয়েছে স্টুডেন্টস ক্রেডিট কার্ড। কিন্তু পরিসংখ্যান দিয়ে আমি আজকের দিনটাকে আর ভারাক্রান্ত করতে চাইছি না, বরং আমাদের এই এতক্ষণ ধরে যেটা দেখলেন, আমরা যে কয়েকটি নতুন পদক্ষেপ নিয়েছি সেটা সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে দু একটা কথা আপনাদের বলি। বিদ্যালয় শিক্ষকদের